তাহলে নতুন করে শুরু করেন।
তাহলে ওটা দিয়ে করেন।
হ্যাঁ আসেন তাহলে আমরা আজকে আমরা দেখাবো একটা ইলিজারভ রোগী কিভাবে ড্রেসিং করা যায়। এখন এই অংশটাকে আমরা প্রত্যেকটা ইয়া অংশটুকু আমরা খুলে ফেললাম, রাবার স্টপারগুলি উঠাই দিলাম। এই ফ্যানটা ছাড়েন না, গরম লাগছে। এসি না, এসি ছাড়েন, ফ্যান ছাড়লে ফ্যানের শব্দে ওই সাউন্ডটা খারাপ আসবে। আচ্ছা ঠিক আছে, এবারে এই অংশটুকু এখানে একটু এক্সিসল দাও, এই জায়গায় একটু ব্যথা লাগতে পারে, ঠিক আছে। এই পুরো অংশটুকু আমরা খুলে ফেললাম, এই অংশটুকু ফেলাই দাও। এখন আমরা গজগুলো নিয়ে আসো, রাখো, এই সিজারটা মুছে দাও, এক্সিসল দাও। এরকম গজ কাপড় কিনতে পাওয়া যায়, হ্যাঁ যেহেতু এরকম গজ কাপড় কিনতে পাওয়া যায়, গজ আপনারা কিনে একটা যে কোনো ঔষধ ইয়ার ক্লিনিক থেকে, ডায়াগনস্টিক থেকে এটাকে ছোট ছোট করে কেটে স্টেরিলাইজ করে নেবেন, জীবাণুমুক্ত করে নেবেন। জীবাণুমুক্ত করে নেওয়ার পর দেখে কৌটাটা এরকম একটা কৌটা বা এর চাইতে ছোট কৌটা, এটা হাতে ঘরে রাখবেন, এর মধ্যে এটাকে ভরে রাখবেন। ভরে রাখার পরে টেপ দিয়ে আটকে দিবেন যাতে এখানে কোনো বাতাস না ঢুকতে পারে। আমাদের এত বড় গজের যেহেতু দরকার নেই, আমরা এটা কেটে আরেকটা আরো ছোট করব। এটাকে আমরা কেচিটাকে একটু জীবাণুমুক্ত করে নিলাম, কেটে কেটে ছোট করে নিব। কেচিটা চলে না?
হ্যাঁ চলছে।
এগুলো একটু কমাই দাও, যায় না। এভাবে আমরা কেটে কেটে ছোট করে দিব। তারপরে হচ্ছে হেক্সিসল দিয়ে মুছবে, হেক্সিসল দাও, হেক্সিসল দিয়ে প্রত্যেকটা পিনের গোড়া আমরা এভাবে মুছে দেব। তবে খেয়াল রাখতে হবে কোনো পিনের গোড়া থেকে পুঁজ পানি বা পয়জন আসতেছে কিনা বা রক্ত আসতেছে কিনা, যদি এরকম কিছু আসে তাহলে সেইটা হেক্সিসল দিয়ে মোছা যাবে না, সেই জায়গাটাকে আমাদের পবিসেপ দিয়ে মুছতে হবে। এভাবে আমরা মুছে দেব। হ্যাঁ, প্রত্যেকটা পিনের গোড়া আমরা এভাবে ক্লিন করে দিব।
আর একটা জায়গায় সেলাই আছে কিন্তু।
সেলাই আছে একটা জায়গায়, ওই জায়গাটাকে আমরা একটু ড্রেসিং করে দেবো, ওই জায়গায় পবিসেপ দিয়ে গজ দিব, এই যে শেষ। তবে খেয়াল রাখতে হবে যে যদি কোনোটা থেকে রক্ত বা পুঁজ পানি আসে সেইটা দিয়ে সেটা ফেলে দিয়ে আবার নতুন একটা গজ নিয়ে আর এক জায়গায় দিতে হবে, নতুবা এক জায়গার ইনফেকশন আর এক জায়গায় চলে যেতে পারে। এখন জাস্ট একটা শুকনা গজ আমরা এভাবে ভাঁজ করে হালকা করে বসাই দেবো, খুব বেশি চাপ দেবো না, চাপ দিলে চামড়ার উপর প্রেশার পড়বে, চামড়ার রক্ত সরবরাহটা কমে যাবে। চাইলে একসাথে দুইটাকেও আমরা আটকে দিতে পারি ছোট এক টুকরা গজ দিয়ে এভাবে। যদি কখনো দেখেন কোনো গজ ভিজে উঠছে, তাহলে সেই গজটাকে আমাদের প্রতিদিন চেঞ্জ করতে হবে, অবশ্যই যেভাবে বলে দিছি এই নিয়মে। একটু গজ নিয়ে আসো তো বাসু, এটা রেখে দাও, আর একটা 2 দিন পর পর ড্রেসিং করতে হবে, সপ্তাহে কমপক্ষে দুবার।
গজি পরিয়ে লাইনি ভাই কইতে আছে।
ল্যান্ডস্কেপ করা, তুমি তো অটো করতেছো।
হুম, দাদারটাও
ল্যান্ডস্কেপ, তাহলে পুরো এরিয়া জুড়ে আসবে।
হুম।
একটা গজকে আমরা 4 টুকরা করতে পারি। আপনারা চাইলে একটা থান গজ কিনতে পারেন, তাহলে কম টাকা খরচ হবে। থান গজ কিনে একটা ক্লিনিকে বা ডায়াগনস্টিকে কোনো ওটির ছেলেদের দিলে ওরা কে সাইজ করে কেটে এভাবে বানাই রাখবে, তারপর সেটাকে জীবাণুমুক্ত করে আপনাদের ওই যে ডিশ যেটা দেখানো হলো ওই ডিশে দিয়ে দেবে। তবে ওই ডিশটা তার আগে হেক্সিসল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। কোনো পিনকে কিন্তু খালি রাখা যাবে না, প্রত্যেকটা পিনের নিচে অবশ্যই গজ পিস দিয়ে দিতে হবে, শুকনা গজ, কোনো পবিসেপ বা এই গজ নয়। যদি কোনো পিনের গোড়ায় ইনফেকশন হয় বা একটু পুঁজ পানি আসে সেটাকে পবিসেপ দিয়ে মুছে দিতে হবে, কিন্তু কোনো পবিসেপ গজ ভিজাই রাখা যাবে না। তারা পুষ করতে পারেন, এখন ওয়াশ করে রাখি। হয়ে গেছে।
আমরা একটু রোগীরে করি।
গজ না লাগলে দেখি তো পবিসেপ দাও তো,
হ্যাঁ, অনলি শটান 15টা পাতায় দাও।
না হ্যাঁ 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 40
পজ করে রাখছেন? পজ করে রাখছেন, মানে পজ করে রাখছেন না ভিডিও কল চলতেছে?
না, চলছে।
চলে দেখেন, একটু বন্ধ রাখেন।
খোঁজ করে রাখবো কি দেবো?
মানে সমান সমান চিহ্ন দেওয়া না, এরপর দাও।
এই
হ্যাঁ, তাহলে স্টপ।
হইতেছে তো। এই যে এই যে এই যে এই জায়গায় কি করবো?
আচ্ছা, শেষ। এইটা হচ্ছে যে আমাদের মোটামুটি ড্রেসিং শেষ। এখন হচ্ছে যে আমাদের সংক্ষিপ্ত দুটো কাজ। একটা হচ্ছে যে এর বেশি আসলে তেমন কিছু ড্রেসিং লাগে না এখানে, হ্যাঁ, এর বেশি ড্রেসিং লাগে না। আমরা সাধারণত এগুলি গজ পিস দিয়ে ব্যান্ডেজ দিয়ে ঢেকে দিতে চাই না। আপনারা একটা কষ্ট করে একটা জিনিস বানাবেন, চালু রাখছেন আপনারা এরকম এটাকে আমরা গজ দিয়ে ঢেকে রাখতে চাই।